আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ওসলাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় ভাই বোনেরা, আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়ে গেলাম। আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আজকের পর্ব ইনশাআল্লাহুল আজিজ শুরু করতে চলেছি। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা যে বিষয়টি জানব সেই বিষয়টি হলো রিজিক, অর্থাৎ রুজি। প্রিয় ভাইয়েরা, আমরা জানব যে রিজিক বৃদ্ধি কিভাবে হয়, আর আপনাদেরকে আজকে আমি শিখিয়ে দেব রুজি বৃদ্ধি হওয়ার একটি আমল, গোপন একটি টিপস। যদি আপনারা সকলে জানতে চান, আমাদের সর্বপ্রথম যে বিষয়টি আমাদেরকে বারবার খটকা দেয়, আমাদের কর্মজীবন, আমাদের রুজি। তো এই রুজি কিভাবে আপনার বাড়বে, কিভাবে আপনি রিজিককে বৃদ্ধি করবেন, এই বিষয়টি যদি আপনি জানতে চান, আপনাদের সকলকে বলবো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সকলে মনোযোগ দিয়ে ইনশাআল্লাহুল আজিজ ভিডিওটি পরিপূর্ণ দেখবেন। চলুন আমরা কোরআন ও হাদিসের আলোকে বিষয়টি জানি। সর্বপ্রথম আমরা জানব যে রিজিক আসলে থাকে কোথায়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমে সূরা আয-যারিয়াত আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, অফিস সামা রিজকিকুম ওয়া মা তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, অফিস সামা রিজকিকুম, তোমাদের রিজিক, তোমাদের রুজি আসমানে রয়েছে। সুবহানাল্লাহ, তোমাদের রিজিক তা আসমানে রয়েছে। ওয়া মা তুআদুন, যা তোমাদের প্রতি ওয়াদা করা হয়েছে, যা তোমাদেরকে আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার রিজিক, আমার আপনার রুজি, আল্লাহ বলেন সেটা আসমানে রয়েছে, আকাশে রয়েছে, যা তোমাদের রব, তোমাদের আল্লাহ তোমাদের প্রতি প্রতিশ্রুত যে বিষয়টি আল্লাহ তাআলা, যে রুজির ওয়াদা আল্লাহ তাআলা করেছেন, সেটা আল্লাহ তাআলা বলেন আসমানে রয়েছে। এই আয়াতের থেকে আমরা যে বিষয়টি স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে যায় আমাদের সম্মুখে, যে বিষয়টি আমরা সুন্দরভাবে বুঝতে পারলাম, সে বিষয়টি হলো এই যে রিজির মালিক, রুজির মালিক বা রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ব্যতীত দুনিয়াতে রিজিক মালিক, রুজির মালিক কেউ নাই। কারণ আল্লাহ রব্বুল আলামিন পশু পাখি থেকে শুরু করে মানব জাতি থেকে শুরু করে যা কিছু রয়েছেন আল্লাহ তাআলা, আল্লাহ রব্বুল আলামিন বলেন সবার রুজির মালিক আমি আল্লাহ তাআলা একমাত্র, এবং সবার রুজি আমি আল্লাহ তাআলা পৌঁছে থাকি, তাদেরকে তাদের রুজি আমি আল্লাহ তাআলা দিয়ে থাকি। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের দ্বারা স্পষ্ট আমার আপনার রুজি সেটা আসমানে আকাশে রয়েছে, ওমা তুআদুন, যার প্রতিশ্রুতি, যার ওয়াদা আল্লাহ তাআলা করেছেন। প্রভু ভাইয়েরা আমার, এই আয়াতে আমরা বুঝলাম যে আল্লাহ তাআলা যাকে যতটা রুজি দেবেন, যাকে যেমন চান, যেমনভাবে আল্লাহ তাআলা রুজি দান করতে চান, আল্লাহ এই রুজি কারোর জন্য আসান করে আল্লাহ তাআলা সহজ করেও আল্লাহ তাআলা কাউকে রুজি দিয়ে থাকেন। প্রভু ভাইয়েরা আমার, এটি হলো কোরআনুল কারীমের সূরা জারিয়াতের একটি আয়াত যে আল্লাহ যাকে যেমনভাবে চান, যেভাবে চান, আল্লাহ তাআলা তার জন্য তার রুজি রিজিক আল্লাহ তাআলা তাকে সহজ করে দেয়। সুবহানাল্লাহ। প্রভু ভাইয়েরা আমার, চলুন এই বিষয়টি আমরা কোরআনুল করিম থেকে অন্য আয়াত থেকে আমরা জানার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহ, তোমরা আমি আল্লাহকে তোমরা ভয় করো, তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহর ভয় ভীত তোমাদের অন্তরে রাখো। ইয়াজআল লাহু মাখরাজা, তাতে তুমি যতই সংকটের মধ্যে থাকো না কেন, তোমার রুজি নিয়ে পেরেশানি হোক, দুনিয়ার কোনো রকম কোনো বিষয় যদি তুমি পেরেশানির মধ্যে যদি তুমি ফেসে যাও, তুমি যদি বের হওয়ার যদি পথ না পাও, ইয়াজআল লাহু মাখরাজা, যদি ভয় করো আল্লাহকে, আল্লাহ তাআলা তোমাকে বের হওয়ার রাস্তা, বের হওয়ার পথ আল্লাহ তাআলা বের করে দিবে। সুবহানাল্লাহ। যদি তুমি আল্লাহকে ভয় করো। ওমা ইয়াত্তাকিল্লাহ, শর্ত হলো এইটাই, আল্লাহর ভয় ভীত তোমার অন্তরে থাকতে হবে। ইয়াজআল্লাহু মাখরাজা, যে কোনো সংকটের ভিতরে থাকো না কেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সেই জায়গা থেকে, সে বালা মুসিবত থেকে বের হওয়ার পথ, রাস্তা আল্লাহ তাআলা বের করে দিবে। সুবহানাল্লাহ। আর কি করবেন? ওয়াজাল্লাহু ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর আল্লাহ তাআলা তোমাকে এমন জায়গা থেকে রুজি রিজিক আল্লাহ তাআলা তোমাকে দেবে যেটা তুমি পরিকল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রভুর আমার, আমরা আমাদের জীবনে সবচাইতে বেশি আমাদের কর্মজীবন নিয়ে, আমাদের রুজি নিয়ে, টাকা পয়সা নিয়ে সবচাইতে বেশি আমরা হতাশার মধ্যে থাকি, যার কারণে, এই রুজির কারণে, এই টাকা পয়সার কারণেই আমি আপনি অনেকেই আছি যারা আমরা ইবাদতের থেকে গাফিল, আল্লাহ থেকে গাফিল। শুধুমাত্র একটাই কারণ, দুনিয়া আমাদেরকে কুরে কুরে খাচ্ছে, আমাদের টাকা পয়সা রুজি আমাদের লাগবে, কিন্তু আমরা এইটা জানি না যে আল্লাহ তাআলা রুজির মাধ্যম কিভাবে দিয়ে রেখেছেন। তাহলে এই কোরআনুল কারীমের এই আয়াতটা আল্লাহ তাআলা যেটা আমাদেরকে জানিয়েছেন, যেটা প্রমাণ করে ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা তোমাকে এমন জায়গা থেকে রুজি বা রিজিক তোমাকে দান করবে যেটা তুমি পরিকল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। কে বলেছেন কথা? আল্লাহ। তাহলে যদি কারোর ভিতরে তাকওয়া অবলম্বনকারী যদি কোনো ব্যক্তি হয়, আল্লাহর ভয় ভীত যদি তার ভিতরে থাকে, তাহলে রুজি বৃদ্ধি হওয়ার, রুজির সহজ রাস্তা, অন্যতম রাস্তা হলো আল্লাহকে যদি কোনো ব্যক্তি ভয় করে তাহলে আল্লাহ তাআলা রুজির সহজ উপায়, সহজ রাস্তা আল্লাহ তাআলা তার জন্য বের করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রভায়ন আমার, চলুন আমরা এই বিষয়টি আরও সুন্দরভাবে হাদিসের আলোকে আমরা এই বিষয়টি একটু আলোচনা করি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যা নিয়মিত যদি সালাত আদায় করে, নিয়মিত যদি নামাজ পড়ে, তাহলে আল্লাহ তার জন্য রুজিকে আল্লাহ তাআলা সহজ করে দেবে। সুবহানাল্লাহ। প্রভায়েরা আমার, এই হাদিস দ্বারা আমরা কি বুঝলাম? নামাজ শুধুমাত্র যে ইবাদত এটা নয়, ইবাদতের জন্য শুধু এটা নয়। যদি কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে আল্লাহ তাআলা তার রুজির অভাব রাখবেন না। সুবহানাল্লাহ। যারা নামাজ পড়েন না কিন্তু রুজির পিছনে ছুটছেন, আপনি আমলটা করে দেখেন। আপনি যদি নামাজ পড়েন, আপনি যদি ভালো কাজ করেন, কর্ম করতে হবে, আমি এটা বলিনি শুধু নামাজ পড়েন বসে থাকেন আল্লাহ রুজি দেবে, এমনটা নয়। কিন্তু যারা নামাজ বাদ দিয়ে রুজির পিছনে ছুটছেন, দুনিয়ার পিছনে পাগলের মতো ছুটছেন, আপনাদেরকে বলছি, আপনি ইবাদত করেন, আপনি নামাজ আদায় করেন, তারপরে আপনি কাজ করেন, ছুটেন। নামাজ শুধু ইবাদতের জন্য নয়, বরং নামাজ রুজির জন্য বরকতপূর্ণ একটি রাস্তা। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা আমরা কি বুঝলাম? যদি কোনো ব্যক্তি নিয়মিত সকাল সন্ধ্যা পাঁচ ওয়াক্তই যদি নামাজ আদায় করে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য রুজির ব্যবস্থা সহজ করে দেবে, আল্লাহ তাআলা তাকে সহজভাবে রুজি দান করে দেবে। সুবহানাল্লাহ। যেন প্রিয় ভাইরা, আমরা যারা নামাজ পড়ছি না অথচ রুজির পিছনে ছুটছি, আপনাদের জন্য এটা হলো বড় শিক্ষা, বড় আমল যে নামাজ পড়েন আল্লাহ তাআলা এর চাইতেও সহজভাবে আপনাকে রুজির ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, চলুন তিরমিজি শরীফের একটি হাদিসের বর্ণনা আমরা আরও শুনব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আল্লাহ, আমার উম্মতের জন্য সকালবেলার কাজের সকালের সময়কে আল্লাহ তাআলা তুমি বরকত দান করে দাও। সুবহানাল্লাহ। হাদিস থেকে আমরা কি বুঝলাম? কোনো ব্যক্তি যদি সকালে ফজরের পর যদি তার কর্মজীবন যদি মনোযোগ দিয়ে যদি কাজ করে, কর্ম করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করেছেন, আল্লাহ আমার উম্মতের সকালের কাজের সময়কে, সকালবেলার কাজের সময়কে আল্লাহ তাআলা তুমি বরকত দিয়ে আল্লাহ তুমি ভরপুর করে দাও। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, আমাদেরকে কর্ম করতে হবে ফজরের নামাজ পর থেকে নিয়ে সকালবেলা থেকে যে কর্ম, যে কাজ আপনি মনোযোগ দিয়ে করবেন, এ কাজে, এ রুজিতে বরকাত আল্লাহ তাআলা দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকের যে গোপন টিপসগুলো আপনাদেরকে বললাম, যে উপায়গুলো আপনাদেরকে বললাম, সর্বপ্রথম হলো এইটা, আমাদের রুজি যেটা তাআলা ওমাতু আদুন, যে রুজির ওয়াদা আল্লাহ তাআলা করেছেন তা আসমানে রয়েছে। এবার আল্লাহ তাআলা যাকে যেমনভাবে চান, যেভাবে চান, আল্লাহ তাআলা সহজ করে তার জন্য আল্লাহ তাআলা রুজির ব্যবস্থা করে থাকেন। আর আপনি যদি আল্লাহকে ভয় করেন, ভয় ভীত যদি আপনার অন্তরে থাকে, তাহলে এটাও রুজি বৃদ্ধি হওয়ার বড় একটি পন্থা। আল্লাহ তাআলা আসানের সাথে আপনার রুজিকে বৃদ্ধি করবে। আর আপনি যদি সকাল সন্ধ্যা নিয়মিতভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার এই আমল, এই কাজ যদি আপনি পাঁচ ওয়াক্ত করতে পারেন, নামাজ যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে আপনার রিজিকে, আপনার রুজিতেও আল্লাহ তাআলা বৃদ্ধি করবেন, আল্লাহ তাআলা রুজি বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রভাইয়েরা আমার, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে এই বিষয়টির প্রতি আমল করার তৌফিক দান করুন।